এক ব্যক্তি ফোনে আলেমকে জিজ্ঞেস করলেন, আমার স্ত্রী 5 বছর 2 মাস 6 দিন আগে মৃত্যুবরণ করেছেন। তখন ওনারা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, দিনও গুনে রেখেছেন? সে ব্যক্তি বললেন, আমি ঘন্টাও বলতে পারবো। ওনারা আশ্চর্য হয়ে বাকিটুকু শুনতে চাইলেন। তখন ব্যক্তিটি বললেন, আমি কি আল্লাহর কাছে এই বলে দোয়া করতে পারবো যে আল্লাহ যদি আমাদের দুজনকে জান্নাতে দেন তাহলে আমাকে যেন কোনো হুরের সাথে বিয়ে না দেন, আমি শুধু আমার স্ত্রীকে নিয়েই থাকতে চাই। উপস্থাপিকা এবং আলেম দুজনেই অবাক হয়ে গেল। উপস্থাপিকা জিজ্ঞাসা করলেন, আপনার স্ত্রী এমন কি করেছেন যাতে আপনি তাকে এত ভালোবাসেন? তখন উনি বললেন, কিছুই না, কিন্তু আমি আমার স্ত্রীকে ভালোবাসি। সে আল্লাহর তৈরি সবথেকে সুন্দর মানুষ ছিল। সুবাহান আল্লাহ, কতই না ভাগ্যবতী ওই স্ত্রী। আল্লাহ ওনাদের দুজনকে জান্নাতে একসাথে রাখুন।